হ্যালো বন্ধুরা, welcome back to my channel paira lover. তো বন্ধুরা, আজকে বসিরহাটে একটা ফার্মে এসেছি। তো <clears throat> এখানে কিছু ফেন্সি পায়রা আছে, তোমাদের সবই শখ করাবো আস্তে আস্তে ধীরে ধীরে। আর দাদা কোনো রানিং পেয়ার বিক্রি করে না, প্রথমে বলে দিচ্ছি, সব যা বিক্রি করে টোটালি সব বাচ্চা সেল করে। আর দাদা তুমি একটু বলে দাও তোমার লোকেশনটা কী আছে এই জায়গায়।
বসে মালতীপুর স্টেশন,
আর তোমরা যদি ট্রেন লাইনে আসতে চাও, কেউ কলকাতা থেকে আসতে চাও, বসিরহাট মালতীপুর স্টেশন আর হাসনাবাদ লোকাল ধরতে হবে তোমাদের।
হাসনাবাদ।
হাসনাবাদ লোকাল ধরলে এখানে আসতে পারবে তোমরা। আর কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, দাদার সাথে যদি কন্ট্যাক্ট করতে চাও, ঠিক আছে, নিশ্চয়ই কন্ট্যাক্ট করে নিতে পারবে। আর সিরাজিগুলো দেখো তোমরা, তো ডিমে আছে এই মুহূর্তে, যদি চাও তোমরা এই ডিমে অর্ডার দিতে পারো, কোনো সমস্যা নেই। পরে দাদা বাচ্চা তোমাদের একজোড়া করে দেবে, কোনো অসুবিধা নেই। বাচ্চা নেক্সট তোমাদেরকে এক করে দেখায়। সিরাজির সাইজটা দেখো, জাস্ট অসাম লেভেলের সাইজ বললেই চলে। আর এটা মার্কিংগুলো দেখো, মার্কিং কোনো জায়গায় মিসমার্ক নেই। দাদা সব বাছাই করে মানে বেছে বেছে কবুতর আনা, এক কথায় ধরতে গেলে চলে। আর দাদার ঘরটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এইদিকে একটা সিরাজি আছে, এই দেখো সিলভার আছে এইদিকে, তো এটাও ভালো, খুব সুন্দর, এটাও সিরাজটা খুব সুন্দর। তো এটা আমি নিয়ে যাবো আজকে। তো এটা দেখো জাস্ট, এটা আমার মার্কিংটা দেখলে বুঝতেই পারছো তোমরা, অনেক সুন্দর মার্কিং। আর পাশে দেখো তোমার মুখী আছে, রেড মুখী আছে, ব্ল্যাক মুখী আছে, তো সবই কম বেশি দাদার কাছে আছে। আর এখানে ইয়েলো সিরাজ আছে। তো দাদাকে এই সিরাজটা সেল করার জন্য রেখেছো নাকি এমনি?
না না, ওটা এমনি কস্টিং করার জন্যে।
দাদা এগুলো সব রানিং পেয়ার সেল করবে না, তো এগুলো ফার্স্টিং করার জন্য দাদা রেখে দিয়েছে। আর ওপরে ইয়া দেখো কালো মুখী আছে, তো এটাও সেলের জন্য আছে। কালো মুখী তার কাছে অনেকগুলোই আছে কম বেশি, তো সবই <clears throat> এগুলো সেলের জন্য আছে, বেশিরভাগই বাচ্চা আছে সেলের জন্য। আর এই সাইডে আছে এই স্টিল সিরাজ আছে, তো এটাও দাদার ঘরে ধরতে গেলে মাদি আছে, তো কারো কাছে যদি মেল থাকে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো, তো দাদা নিয়ে নেবে মেলও। আর এদিকে দেখো নতুন নতুন বাচ্চা উঠেছে, এদিকে তোমার ইয়ের মুখির বাচ্চা উঠেছে নতুন, তো এই বাচ্চা যদি চাও ওকে নিতে পারো। আর বাচ্চাগুলো মার্কিং তোমরা দেখলে বুঝতে পারবে, গলায় স্প্রিংটা দেখো, এই স্প্রিংটা খুব সুন্দর স্প্রিং।
লাল মুখির বাচ্চা ওটা মানুষ
আর এইদিকে দাদা এগুলো কী পায়রা?
এটা লাল মুখী, এটা ওপরে ও দেশি কোরস, সিরাজের কোরস।
না না উপরের কথা বলেছে, হ্যাঁ ও উপরে দিশি ক্রস আছে। আর এইদিকে দেখো লাল মুখী আছে। তো দাদা লাল মুখির বাচ্চা কত করে বিক্রি করো তুমি?
ও 800 টাকা,
লালমুখী খুব কমই রেটে দাদা বিক্রি করে, 800 টাকা প্রাইসে বিক্রি করে, খুব কম চিপ রেটে দাদা পায়রা দেওয়ার চেষ্টা করে সবসময়, ঠিক আছে। তোমরা দেখলে বুঝতেই পারছো। আর এইদিকে চলো নেক্সট দাদা খাঁচায় কিছু পায়রা আছে, সেগুলো দেখায় তোমাদেরকে। এদিকে দেখো এটা হচ্ছে তোমার <clears throat> brown মুখী, ব্রাউন মুখী জাস্ট এগুলো দেখো, কোনো জায়গায় ফাটাফুটি কিচ্ছু নেই, খুব সুন্দর।
ও 500-600 টাকা, 500-600 টাকা বাচ্চা,
আর দাদা ইয়ে কত বললা?
500-600 টাকা বাচ্চা।
500-600 টাকায় বাচ্চা বিক্রি করে, একদম চিপ রেটে বললেই চলে। 500-600 টাকায় বাচ্চা মানে এখনকার টাইমে 500-600 টাকায় কেউ বাচ্চা দেবে না বললেই চলে, খুব কম চিপ রেটের ভিতরে দাদা বাচ্চা দেয়। আর এই মুহূর্তে এদের কাছে দুটো বাচ্চা আছে, ঠিক আছে। তো কেউ যদি চাও এই বাচ্চা নিতে তো তার সাথে কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো দাদা ওই জোড়াটা ভালো করে আরেকবার দেখিয়ে দিই, তোমরা দেখে নাও।
একটা রানিং মুখী ডিমে বসে আছে, কালো রানিং।
আর এইদিকে একটা রানিং মুখী আছে দেখো, ডিমে বসে আছে রানিং মুখী।
ও হলে দিতে পারবো।
এটা তো এই জোড়া মানে বিক্রির জন্য আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে রানিং মুখী আছে এই এক জোড়া, এটাও মানে এর জন্য আছে, সেলের জন্য আছে, ঠিক আছে। তো দাদা যদি বলে কন্ট্যাক্ট করে নিতে পারো, এটাও সেলের জন্য, সেল করে দেবে দাদা কম বেশি। আর এদিকে দেখো দাদার পোস্টারিং পেয়ার সব এগুলো পোস্টার করে। আর এখানে হচ্ছে এই যে সিরাজটা দেখো তোমরা, সিরাজটা দেখলে আর বুঝতে পারছো কত সুন্দর সিরাজটা, মার্কিংটা জাস্ট ওয়াও লেভেলের মার্কিং ধরতে গেলে চলে। সাইজটাও দেখো এবার তোমরা সাইজটাও, তো অনেক জায়গায় সিরাজ তোমরা কম বেশি দেখো, তো এই সিরাজের মার্কিংগুলো দেখো কত সুন্দর, মার্কিংটাও যেমন সুন্দর, কোনো জায়গায় ফাটাফুটি কিচ্ছু না। আর এদিকে ইয়ে মুখী পিছনে লাগছে ধরতে গেলে চলে। এই যে মুখী জোড়াটাও দেখো তোমরা খুব সুন্দর। আর নেক্সট তোমাদেরকে একটা পেয়ার দেখাই চলো। এখানে আছে সিলভার মুখী আছে, তো সিলভার মুখিগুলো দেখো, এটা হচ্ছে বেবি পেয়ার, তো খুব সুন্দর, খুব সুন্দর বেবি পেয়ার বললেই চলে ইয়েগুলো আছে। আর এদের মাস্টার পেয়ার তোমাদেরকে দেখাবো চলো। এই এদের মাস্টার পেয়ারটা দেখো, সত্যি খুব সুন্দর এদের মাস্টার পেয়ারটা, খুব সুন্দর লেভেলের বললেই চলে। এত সুন্দর মাস্টার পেয়ার মানে খুব কমই দেখা যায় সচরাচর। গলার স্প্রিংটা যে স্প্রিং বললে চলে, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। আর এদিকে দেখো নেক্সট আর কি আছে। আর এইদিকে দেখো তোমরা হলুদ মুখী আছে একটা, এটা একটা মাদি, ঠিক আছে। তো কারো যদি প্রয়োজন হয় তো এটার রেটও খুব চিপ রেটে রেখেছে দাদা, এটা মাত্র 800 টাকা হলে দাদা সেল করে দেবে। তো মুখিটা স্ট্যান্ডিং দেখো, আর কোনো জায়গায় কোনো মিসমার্ক নেই, কিচ্ছু নেই। গলায় স্প্রিংটাও খুব সুন্দর স্প্রিং বললেই চলে, এই ধরনের খুব সুন্দর।
আমি কালকের একজনের সঙ্গে কথা বলেছি, ও বলছে ওই এনাদের ওই সাইটে 1000 টাকা,
আর এইদিকে দেখো দাদার পায়রাগুলো খুব মানে সুন্দর ছাড়া ছাড়া ইয়ে থাকে, কত সুন্দর ওই ইয়েরগুলো পায়রাগুলো অনেক সুন্দর বললেই চলে।
1000 টাকা একটা মেল।
তো বন্ধুরা যারা <clears throat> ভিডিওটা অবশ্যই পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অপরকে শেয়ার করে একটু ইয়ে করবেন। আর দাদার ফার্মে যদি কেউ আসতে চান, আবারও বলে দিচ্ছি, এদিক থেকে আসতে বনগাঁ সাইড থেকে আসতে গেলে আপনার বারাসাত থেকে আসতে হবে, হাসনাবাদ ধরতে হবে। আর কলকাতা দিয়ে আসতে গেলে <clears throat> আপনাদের হাসনাবাদ লোকাল ধরলে দাদার বাড়ি আসতে হবে। দাদার সাথে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, মালতীপুরে আসলে দাদার সাথে যোগাযোগ করে নেবেন।
মালতীপুর, মালতীপুর স্টেশন।
অবশ্যই ধন্যবাদ।